আসসালামু আলাইকুম। Resort safari island resort Maldives, অনেক সুন্দর একটা resort, পরিবেশটা অনেক সুন্দর। বিশেষ কথা দেখেন নারকেল গাছ এদেশে অনেক প্রচুর। দেখেন নারকেল গাছটা অনেক সুন্দর, প্রচুর নারকেল গাছ দিয়ে অনেক সুন্দর করে রাখছে। তো দেখাইতেছে, আপনার দেখতে থাকেন। এখানে ছোট ছোট গাছ লাগা রাখছে, কত সুন্দর। এই গাছগুলো দেখেন কত সুন্দর। এইসব মালদ্বীপের resort, সব resort এরকম অনেক সুন্দর। আর দেখেন বিচ, এই বিচগুলো কত সুন্দর, অনেক পরিষ্কার, কোনো পাতা নাই, ময়লা নাই, অনেক সুন্দর হয়েছে বিচগুলো দেখেন। আর ঢেউ, অনেক সুন্দর ঢেউ, এই তো দেখতে দেখেন। এই স্পিড লঞ্চ। আর ঢেউগুলো দেখেন, পানি দেখেন কত জাতের পানি এই জায়গার মাঝে, অনেক জাতের পানি, নীল, সাদা, হলুদ পানি। আর দেখেন কত বড় বিচ, অনেক সুন্দর বিচ। আর নারকেল গাছ, নারকেল গাছ দিয়া সাজা রাখছে, এটা অটোমেটিক উঠছে, কিছু লাগাইছে, অনেক সুন্দর দেখবার মতো। আর দেখেন ওয়াটার বাংলা রুম কত সুন্দর, একটু কাছে না দেখালে দেখাই তোমরা। এই দেখেন ওয়াটার বাংলা রুম, এই সবগুলো হচ্ছে ওয়াটার বাংলা রুম। এটা হচ্ছে স্পা রুম, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা resort, অনেক সুন্দর একটা resort. আর বিচটা অনেক বিশাল বড় ও পরিষ্কার। আর আমরা এদিক দিয়ে আছে, এই দেখেন ঘরটা কত সুন্দর করে বানাইছে। এই ঘরটা হচ্ছে নারকেল পাতা, সানি উপরে নারকেল পাতা। এই দেখেন ঘরটা, হাঁস দেখেন কি সুন্দর লাগতেছে, সানিটা কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এই দেখেন ঘরটা কত সুন্দর, এই দেখেন ঘরটা অনেক সুন্দর। ঘরের যে নিচে যেগুলা টেবিল দিচ্ছে সবগুলা বসার জায়গা। আর যে ছোট ডেঙে দেখছেন, নৌকাটা দেখছেন, এটা দিয়ে যায় একটু দূরে দূরে যায় আর কি। ওই যেহেতু এইগুলা এই বুটের, এই যে এটি হচ্ছে সাফারি বুট, এগুলো একটু নষ্ট হলে দেখবার যায় দূরে, আরও আছে সামনে। এই দেখেন সাফারি বুটগুলো কত সুন্দর। আর এদিক দিয়ে বিচ, বিচটা কত বড় দেখেন, অনেক বড় একটা বিচ এসে কত সুন্দর দেখেন। সব নারকেল গাছ আছে, অন্য অন্য গাছ আছে, নারকেল গাছের সবচেয়ে বেশি। দেখেন অনেক সুন্দর দেখবার মতন একটা জায়গা মালদ্বীপ resort. দেখেন কত সুন্দর এই বিচটা, অনেক বিশাল বড়।
এই দেখেন আমরা দেখাচ্ছি, দেখেন সাফারি বোটগুলা, আর দেখেন কত সুন্দর ভিউটা, কত সুন্দর, কত সুন্দর কালার। পানিগুলো দেখেন, আবার ছোটো ছোটো মাছ আছে সাগরের সাইডে বাইসে আছে ছোটো মাছ। এই যে ছোটো ছোটো মাছগুলো দেখেন কত সুন্দর। এই যে সাফারি বোট, নৌকা, এটার মধ্যে গেস্ট আছে, দুইজন করে থাকে। ফাঁক শাকের জায়গা আছে, এটার ভিতরে থাকার জায়গা আছে। এই সেটা ঘরের ভিতরটা দেখেন, তাতে বানাইছে কত সুন্দর করে। ঘরের ভিতরটা কত সুন্দর। এই সে ঘরের ভিতরটা। আর এটা হচ্ছে আমরা বসার জায়গা, এটা হচ্ছে একটা পাথর, এটা হচ্ছে বসার জায়গা। সাফারি এই যে নারকেল পাতা আছে, নারকেল পাতা আছে। আর এই সে এই জায়গায় ড্রাইভার নৌকা চালায়, যে ক্যাপ্টেন কাপ্তি মাঝি যেটা আমরা বলি, হ্যাঁ নৌকা চালায় এই জায়গায় নৌকা চালানো আছে। বসার জায়গা আছে, বসে। এই দেখেন নৌকাটা অনেক সুন্দর, এরকম অনেক আছে সাগরে, এরকম অনেক আছে, আরো দশ বারোটা আছে, অনেক আছে, অনেক অনেক সুন্দর, খুব সুন্দর একটা দেশ, শান্তির একটা দেশ। এই দেখেন পুরা resort টা এসে এরকম দেখতে, এখান থেকে শুরু করলে এই দেখেন পুরা এটা হচ্ছে সামনের, এটা হচ্ছে আপনার সামনের সাইড, এই যে সামনের সাইড হচ্ছে এটা। আর আর এই সাইডে হচ্ছে অন্য আছে, আবার অন্য সাইড, এটা শুধু সামনের সাইড। কত সুন্দর।
এই দেখেন, এদিক দিয়ে সূর্যের কারণে একটু দেখা কম যায়, সূর্য সূর্যটার কারণে একটু পরিষ্কারভাবে দেখা যায় না। এটা দেখেন, এটা সামনের সাইডটা অনেক সুন্দর একটা resort, দেখেন অনেক সুন্দর। সবচেয়ে সুন্দর লাগতেছে বিচটা, দেখেন কত বড় একটা বিচ, অনেক সুন্দর একটা বিচ। এগুলো দেখেন অনেক সুন্দর একটা বিচ। এগুলো হচ্ছে আপনার কাঠ না, কাঠের, এগুলো হচ্ছে কাঠের সিস্টেমে একটা প্লাস্টিকের সিস্টেম। আসলে এগুলো পানি কিছু হয় না, অনেকদিন যায়, অনেকদিন যায়। এই যে এগুলো হচ্ছে কাঠ না, কাঠের মতন। আর সাইডে এগুলো হচ্ছে কাঠ, এটি হচ্ছে কাঠ, এটি আসলে কাঠ না। আর একদম বিচটা দেখেন কত বড়, এই সাইডের বিচটা হচ্ছে এই বিচটা একরকমই সেম সেম, অনেক সুন্দর। এই দেখেন আমরা এই resort এর লোগোটা, সাফারি আইল্যান্ড resort স্পা। এদিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে যাইতে পারবেন। আর এটি পুরা ঘরটার ইয়াটা, এদিক এখান থেকে এখান থেকে ঘরটা যায়, দেখেন অনেক সুন্দর।